ছিল কথা, বলা হয়নি। কলমে Ajit Kumar Dey. কথা বলতে শিখেছি, অনেক কথা বলতে জানি, তবুও কথা বলা হয়নি। কথাগুলি বাতাসে উড়িয়ে দিয়েছি, তুমি খুঁজে নিও কথাগুলি। যদি মনে পড়ে আকাশে কালো মেঘ জমে, ভূকম্পে কেঁপে ওঠে মাটি, পাখিরা বাসা ছেড়ে উড়ে যায় দিগন্ত রেখা ধরে, যদি উত্তাল হয় মন অশান্ত সমুদ্রের জলরাশি, অগণিত ঢেউ আছড়ে পড়ে বালু চরে, দুই গাল বেয়ে নেমে আসে নোনা জল, ভিজে যায় বক্ষ আবরণী, তুমি খুঁজে নিও বাতাসের কাছে আমার লেখা কবিতার কথাগুলি। যদি ভেসে যাও বন্যার জলে, দিক শূন্য হয়ে খড়কুটো আঁকড়ে ধরে বাঁচতে চাও, তবে উজানে গা ভাসিয়ে রেখো, পথের বাঁকে ঠিক কূল পেয়ে যাবে। কথা শিখেছি, কথা বলতে জানি, তবুও কথা বলা হয়নি অজ্ঞাত কোনো কারণে। তাই লিখে রাখলাম প্রতি পাতায়, লিখে রাখলাম কবিতায়। কথাগুলি উড়িয়ে দিলাম বাতাসে, তুমি খুঁজে নিও।